কক্সবাজারের শালিক হোটেলে এই আচারটা দিয়েই কিন্তু আমি পেট ভরে ভাত খেয়েছিলাম। আজকে এই আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে রাখুন, সারা বছর ধরে এই আচার দিয়ে ভাত খান। এটা এত বেশি মজার যে খালি খালিও খেতে পারবেন। আমরা কিন্তু আমরা মোটামুটি সবাই পছন্দ করি, তবে আমড়াটার সিজন খুব বেশি দিন থাকে না, তাই কিন্তু আমরা আমরা খুব বেশি দিন পাই না। তবে চাইলে এভাবে আচার তৈরি করে সারা বছর রেখে দিতে পারি এবং ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে আমরা কিন্তু এই আচারটা খেতে পারি। আমি যখন কক্সবাজারে যাই আমি কিন্তু শালিক হোটেলে খেতে ভীষণ পছন্দ করি। তো শালিক হোটেলের মূল একটা খাবার আছে, সেটা হলো এই আচার। ভাতের সঙ্গে ওনারা কিন্তু এরকম এক বাটি আচার দিয়ে থাকে। আমি সেই আচারের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমড়াগুলো খুব ভালো করে ছিলে নিয়েছি আর এরকম একটু স্লাইস করে ভিতর থেকে খুলে বের করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। এখানে একটু করে ফুড কালার অ্যাড করলাম, এতে করে আমরা দেখতে সুন্দর লাগবে। খুব বেশি সময় এটা সিদ্ধ করা যাবে না, দশ মিনিটের মতো সিদ্ধ করব, তারপর নামিয়ে নিব। আমরা আসলে যে যে এলাকায় থাকি ওই খাবার খেতেই ভীষণ পছন্দ করি, তাই না? তো এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কিন্তু ওই খাবারের সাথে মানিয়ে নিতে আমাদের একটু সময় লাগে। এই আচারটা না থাকলে মনে হয় আমার খাওয়াই হতো না, এটা এত বেশি মজার আর লোভনীয়। এখানে আমি অ্যাড করে দিলাম সরিষার তেল, সেই সঙ্গে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। আর একদম খাঁটি সরিষার তেল ছাড়া কিন্তু আচার ভালো লাগে না। এখানে আস্ত পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম এক চামচ, আর রসুন কুচি দিয়ে দিলাম প্রায় দুইটার মতো। খুব ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পাঁচফোড়ন থেকে স্মেলটা বের হচ্ছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি আর লবণ। আর এখানে আমি অ্যাড করে দিলাম বাটা পাঁচফোড়ন। বাটা পাঁচফোড়নটা দিলে কি হয়, মানে এটা আমি তেলে পাটায় পিষে নিয়েছি আর কি। আর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োও অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হলো আমড়াগুলো, যেগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর পাঁচফোড়নের যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর পাঁচফোড়নটা দিয়ে যে কোনো মানে সবজি ভাজি ডাল ফোড়ন দিলেও কিন্তু ভালো লাগে, তবে আচারের সঙ্গে পাঁচফোড়ন খুব ভালো যায়, তাই না? তো এখন আমি এটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। আর সারা বছর ভালো রাখার জন্য এখানে অ্যাড করে দিলাম ভিনেগার। এখানে সাদা সিরকাটা দিলেই হবে। আমি এখানে চার টেবিল চামচের মতো সাদা সিরকা অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না সিরকাটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করব। আর এই তো আবারও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু প্রথমে আমি অল্প লবণ অ্যাড করেছিলাম। আর টক জিনিসে লবণটা একটু বেশিই যায়, তো আমার আন্দাজ মতো যতটুকু লাগবে ওইটুকু আমি অ্যাড করলাম। এখন খুব ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না অবধি সিরকার পানিটা শুকিয়ে যাচ্ছে। এখন হয়তো অনেকটাই শুকিয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। আমি একদম তেলের উপর আচারটাকে রাখবো, যতক্ষণ না তেলটা বের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করতে থাকবো।
আশা করছি আপনাদের কাছে এই আচারের রেসিপি ভালো লাগবে। ভুনা খিচুড়ি অথবা ভাতের সঙ্গে এটা খেতে বেশ ভালো লাগে। যে কোনো তরকারির সঙ্গে যদি একটা আমড়া নেওয়া যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো লাগে। তা আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে, এখন কিন্তু বাজারে ভরপুর এরকম আমড়া পাওয়া যাচ্ছে, এভাবে করে বানিয়ে সারা বছর নর্মাল ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। আর একটু সিরকাটা বেশি করে দিলে আপনারা কিন্তু টেবিলের উপর রেখে এটা খেতে পারবেন, ফ্রিজে রাখা লাগবে না, নষ্টও হবে না। মাঝে মধ্যে একটু রোদে দিলেই হয়ে যাচ্ছে। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার কক্সবাজারের শালিক হোটেলের আমড়ার আচার। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।